সেদিন এক যুবক আমাকে বলতেছে, হুজুর আমি কোনোভাবেই মোবাইল ছাড়তে পারতেছি না। আমি তার একটা ছোট্ট উপদেশ দিছিলাম, আলহামদুলিল্লাহ সে মানছে। আমি বলছিলাম তুমি নিজ হাতে জিদ কইরা যেহেতু ছাড়তে চাও, আল্লাহকে মানতে চাও তো? কয় জি হুজুর দিল থেকে চাই, কিন্তু মোবাইল তো ছাড়তে পারেন। আমি বলছি তোমার এই দামি মোবাইলটা তুমি আছাড় দিয়ে ভাঙ্গা লাও, তোমার হাতে তুমি ভাঙ্গা ফেলো, গুড়া করে লাও, এটা দেখবা এই গুড়া যে করে লাইছো এটার মা জ্বালা কলজাটার মধ্যে জ্বলবো যে আয় হারে কি করলাম, তখন দেখবা গুনাহ ছুটে যাবে। আলহামদুলিল্লাহ ছুটেই গেছে। আল্লাহ তৌফিক দিছে, আল্লাহ সাহস দিছে, যুবক মোবাইল ভেঙেই ফেলছে। আমার কথা হইলো প্রয়োজন তো তুমি অভিভাবকের কাছ থেকে নিয়ে প্রয়োজন পূরণ করো, আমাদেরকে তো বাঁচতে হবে। আমি এই এখনো গাড়িতে বসে বসে পড়তেছি। প্রিয় ভাই, প্রিয় বাবা, সবাইরে বলি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কোন জাতির মধ্যে যদি তিনটা জিনিস বেড়ে যায়, এক নাম্বার হচ্ছে মদ, দুই নাম্বার হচ্ছে গান বাদ্য, তিন নাম্বার হচ্ছে জিনা ব্যভিচার। নারী নেশা বাদ্য মানে গান বাদ্য, এই তিনটা এক খতিয়ানের। মানে যেখানে নারীর হারাম আড্ডা আছে সেখানে গানও আছে, সেখানে নেশাও আছে। যেখানে নেশা আছে সেখানে গানও আছে, গান বাদ্য আছে, জিনা ব্যভিচারও আছে। মানে এটা এক খতিয়ানের এই তিনোটা, নারী, নেশা, গান বাদ্য, এই তিন জিনিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যখন কোনো আমার উম্মতের মধ্যে বেড়ে যাবে তখন আমার উম্মতের মধ্যে তিনটি আযাব আসবে বড় বড়। এক নাম্বার হচ্ছে খাসফুন, মাটি ভূমি ধসিয়ে দেওয়া হবে। দুই নাম্বার হচ্ছে মাসখুন, চেহারা বিকৃত হয়ে যাবে। তিন নাম্বার হচ্ছে কাসফুন, পাথরের বৃষ্টি বর্ষিত হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। আজকে আপনারা খেয়াল করেন আপনাদের যুব সমাজ কি করছে, করছেটা কি আপনারাই দেখেন। চুল দেখে বুঝেন না ইসলামের সাথে তার কোনো সম্পর্ক আছে কিনা? সারাদিনে এক ওয়াক্ত নামাজ পড়ে না, আপনি কি বুঝেন না আল্লাহর সাথে তার কোনো সম্পর্ক আছে কিনা? মনিবের সাথে তার কোনো সম্পর্ক আছে কিনা? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। অতএব দয়া করে সামান্য দুনিয়া, এই আমি আমার বক্তব্য এখানেই ছোট্ট কয়েকটা আয়াতের তর্জমা বলছি, মূল বক্তব্য এটা আল্লাহ তাআলা বুঝাইতে চাইছেন, বান্দা মনে রেখো সামান্য এটুকু দুনিয়া, এই বাপ মাস স্ত্রী সন্তান অর্থ সম্পদ ক্ষমতা মাল দৌলত এটুকু যা আমি দুনিয়ায় দিচ্ছি কাউকে, এটা আমার সন্তুষ্টির চিহ্ন না, এটা আমার রাজি খুশির চিহ্ন না, এটা তেমন উল্লেখযোগ্য কোনো পাওনা না, পাওয়া না। এই দেখেন কি বলে শুনে নেবেন।
আঠারো নম্বর পারা, তেইশ নম্বর সূরা, সূরায়ে মুমিনুন, এই সূরার আটটা আয়াত আমি তেলাওয়াত করেছি। এবার শুধু তর্জমা বললে আমার কথা শেষ। আল্লাহ তাআলা বলেন, আয়াহসাবুনা আন্নামা নুমিদ্দুহুম বিহি মিন মালিন ওয়া বানিন। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দারা মনে করে, কিছু লোক ভাবে আমি যে তাদেরকে সম্পদ এবং সন্তানাদি, দুনিয়াবি অর্থবিত্ত মাল সম্পদ, জি ফুত নাতি নাতনি, গড় সংসার বাজার ব্যবসা, ক্ষেত খামার ফুল ফল ফসল জমি জমা, চাকরি ব্যবসা, দুনিয়াবি ক্ষমতা প্রভাব প্রতিপত্তি, এই যা কিছু দিচ্ছি এটুকু পেয়ে আমি যে দিলাম, এ কারণে তারা ভাবতেছে নুসারিউ লাহুম ফিল খায়রাত, আমি তাদেরকে কল্যাণের উপরে রেখেছি, আমি তাদের উপরে সন্তুষ্ট হয়ে গেছি। বাল্লা ইয়াশউরুন, আল্লাহ বলে আসলে তারা সঠিক বিষয়টা বোঝে নাই, আসলে তারা বোঝে নাই, আসলে তারা বোঝে নাই। আল্লাহ বলেন ওরা বোঝেই নাই যে দুনিয়ার অর্থ সম্পদ মাল দৌলত টাকা পয়সা জি ফুত নাতি নাতনি, আমনের তিন ছেলে বিদেশ, চার মাইয়া পয়সাওয়ালা ছাইয়া বিয়া দিছেন, বাড়িতে বিল্ডিং করছে, রাস্তার লগে জমি কিনছে, বাথরুমগুলাও টাইলস করে লাইছে, ফ্রিজ আছে, এরপরে সোফা খাট পালং। আল্লাহর রহমতে হুজুর আমনগো দোয়ায়, দশজনের দোয়ায় জিফুতের লাগে আর একটা নুনের বাড়িও কেন লাগতো না, আমি যেভাবে করে দিয়ে গেছি। মাশাআল্লাহ। আপনি এখন মারা যান চাচা, আপনি তো আলহামদুলিল্লাহ কাম গুছাই লাইছেন, আর বসে রয়েছেন কীর্তেন দুনিয়া, মরে না যাবেন। নুনের বাড়িও যেহেতু কিনা হয়ে গেছে, তো আর কি টেনশন কি, আপনার তো কাম শেষ, আপনার তো দুনিয়ায় আসার উদ্দেশ্য হাসিল হয়ে গেছে। আল্লাহর রহমতে তিন ফুট বিদেশ পাঠাইছেন, চারটা মেয়ে বিয়ে দিছেন, চার রুম দিয়ে একটা বিল্ডিং করছেন, দুইটা বাথরুম ভিতরে টাইলসওয়ালা বাথরুম, মাশাআল্লাহ। কপাল চাচার কপাল, চাচা কপাল মানে খুশি। আল্লাহর রহমতে হুজুর আমনগো দোয়ায় এখন টাইলসে মুতি। বাপ দাদা আগে মাটিতে পেশাব করতো, এখন টাইলসে হেবড়া মুতে। কত বড় নেয়ামত আল্লাহ দিছে, কত খুশি উনি। আপেল খায়, বন খায়, বিড়ি খায়, মালটা খায়, সুন্দর সুন্দর গপ মারে চা দোয়ানে বইয়া বইয়া। কথার ডং দেখলে বোঝা যায় উনি সাত রাজার ধন পাইছে, ওনার আর দুনিয়া আখেরাতে কোনো টেনশন নাই। আল্লাহর রহমতে দোতলার ছাদও ডালাই দিয়া লাইছে, আর কি টেনশন শেষ, ক্লিয়ার, দুনিয়া আসার উদ্দেশ্য হাসিল হয়ে গেছে। আল্লাহ বলে না না, বাল্লা ইয়াশউরুন, না বান্দা বুঝলা না, দুনিয়া যদি আমি কাউকে লক্ষবার কোটি বারও দেই, এটা আমার সন্তুষ্টির চিহ্ন না। যদি সন্তুষ্টির চিহ্ন হইতো তাহলে নাফরমান কারুনকে আমি এত সম্পদ কেন দিলাম?
যদি আমার সন্তুষ্টি দুনিয়া দিলেই হতো, আজকের দুনিয়ার বেঈমানদেরকে তাইলে এত সম্পদ কেন দিলাম? যদি দুনিয়ায় আমার সন্তুষ্টি হতো তাইলে আমার মদিনার বন্ধু যখন পেটে পাথর বাঁধে ক্ষুধার কষ্টে, আমি মাওলা কেমনে সইলাম? এই পৃথিবী তো তাইলে লক্ষবার আমি আমার বন্ধুকেই দিতাম। বন্ধুকে অভুক্ত রাখলাম, পেটে পাথর বেঁধে ক্ষুধার্ত রাখলাম, ঘরের চুলায় তিন মাস আগুন জ্বলল না, এমন কষ্ট এমন দুঃখ অনাহারে যে বন্ধু কলিজার টুকরাকে রাখলাম, তারপরেও কি বা বুঝলা না বান্দা যে দুনিয়া আমি আল্লাহর পছন্দের আর মহব্বতের না। আল্লাহর নবী বলেন, উম্মত, একটা কান কাটা মরা ছাগলের যেমন কোনো মূল্য নাই, আল্লাহর কাছে দুনিয়াটার ওই পরিমাণ কোনো মূল্য নাই। নবীজি বলছেন, উম্মত, একটা মাছির ডানা পরিমাণ মূল্য যদি দুনিয়ার আল্লাহর কাছে থাকতো, তাইলে আল্লাহর এই দুনিয়ায় একটা বেঈমান নাফরমান এক ঢোক নাফরমানি করে পানিও পান করতে পারতো না। আল্লাহর নবী বলছেন, আর দুনিয়া মালউনা ওয়া মালউনুন মা ফিহা। উম্মত মনে রাখবা, গোটা দুনিয়া অভিশপ্ত, দুনিয়ার যা কিছু আছে সব অভিশপ্ত, কেবল চারটি জিনিস ব্যতীত। এক নাম্বার জিকরুল্লাহ, দুনিয়ার মধ্যে যে আল্লাহর জিকির করে সেটা দামি। ওমা ওয়ালাহু, যত আমল যত ইবাদত আল্লাহর বন্ধু বানায়, সমস্ত নেক আমল দুনিয়াতে প্রশংসিত। আলিমুন, আলেমে দিন দুনিয়াতে প্রশংসিত। মুতাআল্লিমুন, তালেবে এলেম, কোরআন সুন্নার এলেম অর্জনকারী দুনিয়াতে প্রশংসিত। সুবহান। বাকিটা দুনিয়া মালউন, অভিশপ্ত। বাকি দুনিয়া হাজারবার পাইলেও কোনো লাভ নাই, কিন্তু দুনিয়ায় থাইকা যদি আল্লাহর জিকির করা যায় তাইলে প্রশংসিত, ইবাদত করা যায় তাইলে প্রশংসিত, এলেম অর্জন যদি করা যায় তাইলেই প্রশংসিত। নবীজি বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমনের যদি নবীজির কথা বুঝে না ধরে তা আপনি টেলিভিশনের কথা ধরেন, বাকি আমার বুঝে ধরছে যে নবীর কথা ঠিক। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি, এ হুজুর এটা অনেক সময় মহব্বত করে বলে যে গোটা দুনিয়ারে বলছি, এবার যদি কেউ আল্লাহর জিকির না করে তো আমি মুশতাকুন নবী একাই করব। আমি বুঝছি জিকিরে মজা আছে, আমি বুঝছি জিকিরে ইজ্জত আছে, আমি বুঝছি জিকিরের মধ্যে রিজিকের প্রশস্ততা আছে, আমি বুঝছি জিকিরের মধ্যে হৃদয়ের প্রশান্তি আছে। এজন্য হুজুরে এটা বলে, কেউ যদি না মানে আমি একলা করুন যা।
আলহামদুলিল্লাহ। তাহলে দুনিয়া প্রাপ্তি আল্লাহর সন্তুষ্টির চিহ্ন নয়। কথা বলেন না কেন? দুনিয়া প্রাপ্তি মানে দুনিয়া পাওয়া, হাজার বারো দুনিয়ার সব পাওয়া আল্লাহর সন্তুষ্টির চিহ্ন নয়। বলেন, আল্লাহর সন্তুষ্টির চিহ্ন নয়, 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 নয়। তাহলে আল্লাহর সন্তুষ্টি কিসে? এবার আল্লাহ বলেন চার জিনিসে আমার সন্তুষ্টি। কয় জিনিসে? এক, ইন্নাল্লাযীনা হুম মিন খাশিয়াতি রাব্বিহিম মুশফিকুন। এক নম্বর, অন্তরে যাদের আল্লাহর ভয়ে কাঁপতে থাকে, আল্লাহর ভয় যাদের অন্তরে, আল্লাহ তাআলা বলেন আমি তাদের প্রতি সন্তুষ্ট। হৃদয়ে যার আল্লাহর ভয়, হৃদয়ে যার কার ভয়? রবের ভয়, রবের ভয়। আমার মালিক কি বলবে, আমার আল্লাহ কি বলবে, আমার মালিক কি বলবে? হাদিসের মধ্যে আছে এক সাহাবী আবু মাসউদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি একদিন উনার কৃতদাস গোলামকে কোনো একটা ভুলের কারণে খুব ধমকাইতেছিলেন। তো ধমকাইতে গিয়া উনি ভুলটা তো মারাত্মক না, অথচ ধমকাইতেছিলেন খুব বেশি। নবীজি এটা খেয়াল করছেন। নবীজি খেয়াল করে পিছন দিক দিয়ে আইসা একদম আস্তে আস্তে হাইটা আইসা একবারে পিছন বরাবর আইসা আস্তে নবীজি একটা বাক্য বলছে। নবীজি বলছে, লাল্লাহু আশাদ্দু আলাইকা মিন আন ইয়াকদিরা আলাইহি। এই কৃতদাস, এই গোলামের উপরে তুমি যে পরিমাণ ক্ষমতা রাখো, তোমার মহান আল্লাহ তোমার উপরে তার চাইতে বেশি ক্ষমতা রাখে। আজ তুমি তার একটা অপরাধে এভাবে শাসাচ্ছ, এতক্ষণ তোমার হাজারো কোটি গুনাহের কারণে আল্লাহ তোমাকে তাহলে কি পরিমাণ শাসাবে, কি পরিমাণ ধমকাবে। ফালতাফাতা, সাহাবী তখন পিছন দিকে ফিরে তাকায়া দেখছে ফাইজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হঠাৎ তাকিয়েই দেখে নবীজি দাঁড়িয়ে, এবং উনি বুঝছে এটা নবীজি বলছেন। সাথে সাথে তিনি বললেন, আল্লাহি ইন্নাহু হুররুন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম নবী, আমি আমার এই গোলাম আজাদ করে দিলাম। নবীজি বললেন, যদি এটা না করতা তাহলে জাহান্নামের আগুন তোমাকে ধরে ফেলছিল। লাউ লাম তাফআল হাযা লালা ফাহাত খান্নার, তাহলে আগুন ধরে ফেলছিল তোমার। আল্লাহ অনেক ক্ষমতাবান, আল্লাহ অনেক ক্ষমতাবান। দোস্ত, দুনিয়া একটু ছাড় দিছে, আল্লাহ তাআলার ভয় হৃদয়ে থাকা, ওনার কলিজার মধ্যে তৎক্ষণাৎ আল্লাহর ভয় তৈরি হয়েছে, সাথে সাথে গোলাম আজাদ করে দিছে। আপনারা অনেকেই বয়স্ক বাবারা তো জানেনই, একজন বিশ্ববিখ্যাত আল্লাহর ওলি ছিলেন হযরত ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহ আলাইহি, বলখের বাদশাহ বলতো যাকে, যিনি ছিলেন বাদশাহ, যিনি ছিলেন অনেক বড় ক্ষমতাশালী বাদশাহ। তো এই বাদশার বাড়িতে একজন কৃতদাসী, একজন দাসী মহিলা কাজ করত। তো বাদশার বিছানাটা নরম মখমলের তুলতুলে বিছানা, যেই বিছানায় বাদশাহ ঘুমাইত, এই বিছানাটা ওই ওই দাসীটা প্রতিদিন ঝাড়ু দেওয়া, এটা পরিপাটি করে রাখা ছিল এই দাসীর দায়িত্ব। তো একদিন এই দাসীটা বিছানাটা খুব সুন্দর করে মখমলের তুলতুলে নরম, বাদশাহ ঘুমাবে এখানে, বলখের বাদশাহ, তো এটাকে সুন্দর করে সাজাইছে। সাজাইবার পরে যখন এই বিছনাটা সাজাইয়া হঠাৎ এই দাসীর একটু মন চাইছে আর কি নিজে নিজে, যে রে আজকে এত বছর বাদশার বিছনাটা তো আমি পরিপাটি করি, এমন নরম, দুইটা মিনিট একটা মিনিট কদ্দুর শুইয়া চাই কেরুম লাগে, কোনোদিন তো শুইয়া দেখলাম না। তো সে একটু কাইত হইয়া বাদশার বিছনায় শুইয়া গেছে, যেহেতু এখন কেউ নাই এখন ঘরে। ঠিক ঘটনাচক্রে ওই মুহূর্তেই বাদশাহ এসা ঘরে ঢুকছে। আর এই দুই মিনিটের ঘুমেই এরম নরম বিছনা জীবনে কোনোদিন দাসী দেখে নাই, এই শুইয়াই বা দাসীর ঘুম চলে আসছে, চোখ বন্ধ হয়ে গেছে। বাদশাহ এসা দেখে ওনার দামি বাদশার বিছনায় দাসী পড়ে আছে, শুয়ে আছে। বাদশাহ সাথে সাথে চাবুক বের করে পাঁচ থেকে সাতটা বা দশটা চাবুকের আঘাত এই দাসীর গায়ের মধ্যে অনবরত মারছে। দাসী চিৎকার করে লাফ দিয়া উঠা চিল্লাইয়া কাইন্দা উঠছে ব্যথায় চাবুকের আঘাতে। তো যখন চোখের পানি পড়ছে, তো এরপরে দাসী বাদশার দিকে তাকাইয়া একে এখানে একটু মুস্কি হাসি দিছে, আবার কাঁদতে শুরু করছে। তখন বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম জিজ্ঞাসা করছে, ওনার রাগ থাইমা গেছে, উনি বলছে, দাসী তুই হাসলি কেন, কানতেছত কেন? এটা তো বুঝছি চাবুকের আঘাতে ব্যথা পাইছত দেখে কাঁদস, হাসলি কেন ফাঁকি দিয়া, মুচকি হাসি দিলি কেন? আহ, কিতাবে আমরা পড়ছি, বয়ানও শুনছি, আওলাদে রসুল সৈয়দ আব্দুল মজিদ নাদিম সাহেবের বয়ানে আমি শুনছি। তখন ওই দাসী বলছে, বাদশাহ আপনার দিকে একটা নজর তাকাইলাম আর মনে মনে এই কথা মনে করে হাসি দিলাম যে হায়, মাত্র পাঁচ মিনিট এই নরম মখমলের বিছানায় ঘুমাইলে যদি এতগুলো বেতের আঘাত সইতে হয়, যে বাদশাহ আজকে বছরের পর বছর এই বিছানায় ঘুমায়, সে জানি তার মালিকের কাছে কত বেতের আঘাত সইব।
আল্লাহকে ভুলে বাদশাহ, আজ কত বছর তুমি এই নরম বিছানায় ঘুমাও, আমি দাসী তো মাত্র পাঁচ মিনিটে যদি আমার কপালে পঞ্চাশটা কোড়া চাবুকের আঘাত সইতে হয়, তো তুমি না জানি কত আঘাত সইতে হবে। এই কথা মনে করে হাসি দিলাম। কিতাবে লিখছে ইব্রাহিম ইবনে আদহাম চিৎকার দিয়া উঠছে, দাসী তুই আমার এটা কি শুনাইলি? হায়, আসলেই তো আজ তো বহু বছর আমি আমার মালিকের নাফরমানিতেই ডুবে আছি। এই এরপরেই ইব্রাহিম ইবনে আদহাম এই বাদশাহী, বলখের বাদশাহী ছেড়ে জঙ্গলে চলে গেছে। এরপরে তিনি হয়েছেন ওই জামানার সাইয়্যিদুল আউলিয়া, আউলিয়াদের বাদশাহ। এজন্য দোস্ত, আল্লাহর ভয়, আল্লাহর ভয়, আল্লাহর ভয় করো। কিশোর ভাই, নওজোয়ান, প্রিয় যুবক, নষ্ট হইও না বাপ, কেউ মনে রাখবে না। এই নারী ছবি দেখে, মোবাইলের অস্থির দৃশ্য দেখে তোমরা যারা যারা নিজের জীবন নষ্ট করে ফেলছ, তোমাদের অধিকাংশের চেহারা আঠারো বছর ষোলো বছরে দোস্ত চেহারা আরো সুন্দর হওয়ার কথা, গুনাহ তোমাদের অনেকের চেহারা তোমাদের ভিতরে ঢুকায় ফেলছে চাপা। তুমি দেখো, কোনো ভালো মানুষকে জিজ্ঞাসা করো, এত কম বয়সে চেহারা আরো ফুটফুটে থাকার কথা। এই অসভ্য ছবি, অশ্লীল দৃশ্য, নারীর তোমার হারাম কল্পনা, নিজেদের হারাম বীর্যপাত, নিজের হাত নিজের লজ্জাস্থানে নাপাক ব্যবহার, এই সব কিছু তোমাদেরকে ধীরে ধীরে চেহারা বিকৃত করছে। আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। গুনায় গুনায় পৃথিবী শেষ, জীবন শেষ হয়ে গেলে পৃথিবী তোমারে মনে রাখবে না। আজ এই পৃথিবীতে কোনো কুত্তার নামও ফেরাউন নাই, ফেরাউনের নামে কোনো কুত্তার নামও নাই, নমরুদের নামে কোনো কুত্তার নামও নাই, কারুনের নামে কোনো কুত্তার নামও নাই, আবু জাহেলের নামে কোনো কুত্তার নামও নাই, কিন্তু আবু বকর নামে লাখো মানুষ আছে, ওমর নামে লাখো মানুষ আছে, ওসমান নামে লাখো মানুষ আছে, আলী নামে লাখো মানুষ আছে, মুহাম্মদ নামে কোটি কোটি মানুষ আছে, আছে না? ইন্না শানি আকা হুয়াল আবতার। আল্লাহ বলছে, বন্ধু, আপনারে যারা কুৎসা করে, নিন্দা করে, ঠাট্টা করে, তিরস্কার করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, আমি আল্লাহ ওয়াদা দিলাম অচিরে তারাই হয়ে যাবে নির্বংশ, বংশহীন, পরিচয়হীন। আজ আবু জাহেল, আবু লাহাবের কোনো পরিচয়, বংশ কিচ্ছু নাই, মুহাম্মদ আরবির বংশ টিকেই আছে, কিয়ামত পর্যন্ত টিকেই থাকবে। আল্লাহ কবুল করে নেন।